Berhampore এ আবারও জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ ট্রাক চালকদের। মঙ্গলবারের পর বুধবারও জাতীয় সড়ক অবরোধ করে ট্রাক চালকরা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
নয়া পরিবহন আইন বাতিলের দাবিতে বুধবার murshidabad জেলাতেও অব্যাহত সড়ক অবরোধ। বেলডাঙ্গা, শামশেরগঞ্জ, খড়গ্রামের পর Berhampore এও বিক্ষোভ দেখান ট্রাক চালকেরা। এদিন Berhampore এ আখের মিল সংলগ্ন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। নয়া আইন বাতিলের দাবি তোলেন চালকেরা।
সরকার যে এখন কালা আইনটা যেটা লাগু হয়নি, লাগু হওয়ার মানে যেটা নিয়ে এসছে বিলটা, আমরা ওই বিলের বিরোধিতা করছি। ওই বিলটা যাতে উঠিয়ে নেওয়া হোক। আমাদের অল ইন্ডিয়া জুড়ে আমাদের এরকম অবরোধ চলছে। আমরা ড্রাইভাররাকে বলছি যে আপনারা গাড়ি ছেড়ে বাড়িতে বসুন, আমরা রাস্তায় নামতে চাই না, আমরা রাস্তার লোক, বাড়িতে আমরা বসতে চাই। বাড়িতে বসে আমরা দেশকে, সরকারকে বুঝিয়ে দিতে চাই যে ড্রাইভাররা কত কাজের লোক।
তবে পুলিশ অবরোধ তুলতে এলে তাদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন ট্রাক চালকেরা। সাময়িক উত্তেজনাও শুরু হয়। সার বেঁধে রাস্তায় যাত্রীবাহী বাস সহ অন্য যানবাহন দাঁড়িয়ে পড়লে যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ উঠে যায়।
অফিসারের সাথে কথা হয়ে আমরা আপাতত আজকে আমরা এই আখের মেল Berhampore এর পিছনে, বাইপাসের পিছনে এখানে আমরা অবরোধ করেছিলাম। আপাতত আমরা অফিসারের কথা শুনলাম, শুনে আমরা অবরোধটা এখন আপাতত বন্ধ রাখলাম।